নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আমরা এখন চলে এসেছি বেলুড় মঠে। বেলুড় মঠের মূল প্রাঙ্গণে যেতে যেতে আপনাদেরকে এই বেলুড় মঠের একটু ইতিহাস সম্পর্কে জানাই। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের প্রধান শিষ্য শ্রী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন বা বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। এটি রামকৃষ্ণ মিশনের প্রধান কার্যালয়ও বটে। বেলুড় মঠ প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো সাতানব্বই সালের জানুয়ারি মাসে। চলুন আর দেরি না করে দেখাই এইখানকার সুন্দর মন্দিরটি। তো আপনারা দেখলেন এখানকার মন্দিরের বিভিন্ন ভিডিও। মন্দিরের ভিতরের কোনো ভিডিও বা ছবি তোলা নিষিদ্ধ, তাই মন্দিরের ভিতরের কোনো ছবি বা ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না। ভিডিওতে যে নদীটি দেখলেন সেটি হুগলি নদী বা গঙ্গা নদী। এই নদীর পশ্চিম পাড়েই বেলুড় মঠ অবস্থিত। এই বেলুড় মঠ ভারতের পশ্চিমবঙ্গের একটি দর্শনীয় স্থান ও বটে।
আমি এখন যে স্থানে রয়েছি সেটি রামকৃষ্ণ মিশনের মিউজিয়াম। মিউজিয়ামের ভিতরের কোনো ভিডিও তোলা নিষিদ্ধ, তাই বাইরে একটু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি বা ভিডিও দেখাচ্ছি। ঘুরতে ঘুরতে আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই বেলুড় মঠ খোলার সময় সকাল আটটা এবং দুপুর দেড়টার এই গেট বন্ধ করে দেওয়া হয়। আবার বিকেল তিনটে থেকে ছটা পর্যন্ত এখানকার গেট খোলা থাকে। বেলুড় মঠে ঘুরতে এলে এখানকার ভোগ খেতে একদম ভুলবেন। ভোগ খেতে হলে আপনাকে কি করতে হবে জানেন? ভোগ খেতে হলে কাউন্টারে গিয়ে আপনার সামর্থ্য মতন আপনি অর্থ দান করুন এবং আপনার প্রয়োজনীয় কুপন সংগ্রহ করুন। তারপর চলে আসুন ভোগ খাওয়ানোর ঘরে, যেখানে দশ হাজারেরও বেশি মানুষকে একসাথে ভোগ খাওয়ানো হয়। যতদূর সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এইখানে থালা বাসনের খুবই শব্দ, এইখানেতেই ভোগ খাওয়ানো হয়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে থালা গ্লাস সাজিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভোগ পরিবেশন করা হয়।
বাবা, এটা লাইন, আমরা তো বেলাইনে খেয়ে নিলাম।
ভোগ খাওয়া শেষ হয়ে গেলে পিছনের দরজা দিয়ে বেরিয়ে আসুন। যেখানে শত শত কল লাগানো আছে, সেই কলে আপনি হাত ধুয়ে নিন, তারপরে বেরিয়ে আসুন বেলুড় মঠ থেকে। এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।